Laptop কিনতে গেলাম আজকে সন্ধ্যায়, তো সন্ধ্যাবেলায় রেডি হলাম। আর গাড়িতে রাখার জন্য এই পারফিউমগুলো কিনেছি, কারণ গাড়ির মধ্যে সুন্দর স্মেল এলে আমার অনেক ভালো লাগে। আর সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এই যে এটা কিনেছি, জানি না গাড়িতে কিভাবে রাখতে হয় এটা। তারপরেই চলে এলাম ল্যাপটপের দোকানে। এখানে অনেক ল্যাপটপ সাজানো আছে, বাট আমি যেহেতু আমার নিজের জন্য নেব না, আমার আছে ল্যাপটপ, সেই জন্য আমি শুধু ছবি, ভিডিও এইসবই করছিলাম। আর যদি নিজের জন্য নিতাম তাহলে এটা ভালো না ওটা ভালো এইসব দেখতেই আমি ব্যস্ত থাকতাম। যাই হোক, তারপরে এলাম সবজি আর মাছের বাজার করতে। আজকে যেহেতু বৃষ্টি হয়নি সন্ধ্যার টাইমটা, সেজন্য বেশ সুন্দরভাবে আমি ঘুরতে পারলাম একটু রাস্তায়। তারপরে অফিসে এসে খেলাম চকলেট। আজকে আর সন্ধ্যায় কিছু খাবো না, একেবারে ডিনার করব, সেজন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছি রুমে। এবার চলো আমার ফেসটাকে পুরো ক্লিন করব, যেটুকু ক্রিম লিপস্টিক আছে সেটাই আমি এখন ক্লিন করব এই ওয়াইপস। যারা আমার মতো এত লেজি, মানে বাথরুমে গিয়ে ফেস ওয়াশ করা অনেক কষ্টের মনে হয়, তাদের জন্য তো এই ওয়াইপসটাই ভালো, কারণ এই ওয়াইপস দিয়ে পুরোপুরি তোমার ফেস একদম ক্লিন হয়ে যাবে। এই যে দেখো কি পরিমাণ সব উঠে আসছে। তো চলো আজকের মতো বাই।